আসসালামু আলাইকুম সবাইকে। আয়ান বাবুর বাবার জন্য জুতো কেনা হয়েছে। এর পা যে বড়, ওর পায়ের সাইজের কোথাও জুতো পাওয়া যায় না। তো খুঁজে খুঁজে এই জুতোটা পাওয়া গেছে, তারপর একটু টাইট হয়, কিন্তু সবাই বলছে যে পরার পর হাঁটাহাঁটি করলে এমনিতেই ছেড়ে দেবে জুতাগুলা। জুতাগুলোর দাম একটু বেশি পড়ছে, যাই হোক তারপর তো পায়ে হয়েছে, এটাই অনেক। ওর পা যে বড়। এইদিকে আবার আমার জন্য একটা ব্যাগ নিয়ে আসছে। আমার ব্যাগ আছে, বাট এরকম ছোট সাইড ব্যাগ নাই। ওকে বলছিলাম যে আসার সময় আমার জন্য একটা ব্যাগও নিয়ে আসিও। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে দুই পকেটের আর মাঝখানে একটা পার্সোনাল পকেট আছে, তিন পকেটেই। আয়ানকে নিয়ে যতটুকু পারছি কেনাকাটা করছি। ঢাকায় যায় অত চাপ নিতে চাই না, কারণ ঢাকায় অনেক জ্যাম থাকে। এই জ্যামের মধ্যে বাচ্চাকে নিয়ে কেনাকাটা করা পসিবল হয় না। তারপরেও যতটুকু প্রয়োজনীয় ওখান থেকেও কেনা হবে, কিন্তু বেশিরভাগ কেনাকাটাটা এখান থেকেই করা হয়েছে। ওখানে শুধু আয়ানের জন্য জামা, আয়ানের বাবার জন্য জামাটাই কেনা হবে, এতটুকুই।
প্রথমে আমরা আয়ানের বাবার ফুপির বাসায় উঠবো। উনি থাকে ঢাকায় মাদারটেকে। তো ওখানে প্রথমে উঠবো, ওনাকে দাওয়াত দেওয়ার জন্য ওনার বাসা যাওয়া হবে। তো ওনাকেও জিজ্ঞেস করা হয়েছে যে কি লাগবে।
গ্রাম থেকে যাচ্ছি, কিছু তো নিয়ে যাইতেই হবে।
নেওয়া হয়েছে হাঁস নেওয়া হয়েছে, মুরগি নেওয়া হয়েছে, কচুর পাতা, তারপর হচ্ছে সজনে পাতা, তারপর চাম ঘাস, এগুলো নেওয়া হয়েছে। আরো অনেক কিছু নেওয়া হয়েছে টুকিটাকি।
আমাদের ট্রেন হচ্ছে সকাল 6টায়। তো এইদিকে 3টা যখন বাজে তখন থেকে আয়ানের বাবা আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর আয়ানের তো অভ্যাস আছে 9টা 10টার আগে ওঠে না।
সকাল
আর আয়ানের বাবা আমাকে সে 3টা থেকে ডাকাডাকি শুরু করে দিয়েছে, একটু ঘুমাইতে দেয় না। মানুষ এইরকম কেন হয়? সকাল 7টায় ট্রেন ছাড়বে, তো আমরা 5টার দিকে উঠলেই হইতো।
শুনে কার কথা যাব আমরা, তাড়াহুড়া ওনার লাগছে। আয়ানকে উঠাই নিয়ে ওর বাবার সঙ্গে দিয়ে পাঠাইলাম। ওকে নিয়ে টেনশন ছিল যে উঠে কি না, পরে দেখা গেল ওয়ে সবার আগে উঠলো, রেডি হলো, কোনো কান্নাকাটি করলো না।
এদিকে আয়ানকে দেখেন বাইরে যাবে, টাকা তো লাগবে, তাই ওর বাবার কাছে টাকা চাচ্ছে, টাকা দাও পকেটে রাখবো। তোর বাবা আবার 10 টাকা দিলো, তো সেই খুশি পকেটে রাখতেছে নিয়ে।
এদিকে আয়ানের বাবা সহ আয়ান অটোওয়ালাকে ডেকে নিয়ে আসলো। যেহেতু পাশেই বাসা অটোওয়ালার, ওনাকে রাতেই বলে রাখা হয়েছিল যে আপনি সকাল সকাল আসবেন, আমাদের সকালেই ট্রেন।
উনি আবার ডাকার সঙ্গে চলে আসলো। এদিকে আমরা সব ব্যাগ বস্তা যত আছে সবকিছু উঠাইতেছি। এদিকে গাড়িতে উঠে ট্রেনে করে আসলাম। ভাইয়া আর আয়ানের বাবা আসছে মোটরসাইকেলে, আমি, মা আর আয়ান আসছি অটোর মধ্যে। এদিকে ওরা এক এক করে ব্যাগগুলো ট্রেনের ওখানে নিয়ে যাচ্ছে, আর আমরা এখানে বসে বসে ব্যাগ পাহারা দিচ্ছি। এদিকে ট্রেনের এখানে চলে আসলাম, ওরা সব ব্যাগ নিয়ে গেছে আয়ানের বাবা আর ভাইয়া। যেহেতু এসি এলা কেবিন নেওয়া হয়েছে গরমের দিন আয়ানের জন্য কেবিনটাই ভালো। আয়ানের জন্যই মূলত কেবিন নেওয়া, না হলে এরকম নর্মাল সিটের মধ্যে থাকলে ও ডিস্টার্ব করতো অনেক। এই ওর বাচ্চা দেখতো, এখানে যাইতো ওখানে যাইতো। তার বদল কেবিন নেওয়া হয়েছে, এটাই ভালো, সেফটি থাকবে। এখানে যে দুই সিটের কেবিন নেওয়া হয়েছে, একটা উপরের সিট একটা নিচে। উপরেরটা তো আয়ানের বড় বাবা থাকবে, আর নিচে আমরা তিনজনেই থাকবো কষ্ট করে।
এই প্রথম
প্রথম আমি কেবিনে যাচ্ছি ট্রেনের মধ্যে, অনেক দূরের জার্নি। আরেকবার আসছিলাম ঢাকা থেকে বাসায় আসছিলাম সব যারা মিলে আমার।
ওটা নর্মাল ট্রেনের মধ্যে ছিলাম। আর এখানে কেবিনের মধ্যে আয়ানকে নিয়ে এই প্রথম বাসা থেকে ঢাকায় যাচ্ছি। এখানে দুইটা সিট আছে, একটা আয়না আছে আর একটা টেবিল আছে। আয়ানের বাবা আবার বলতেছে দেখি ওয়াশরুমটা কীরকম। তো এখানে ভালো আছে বর্তমানে, একটু পরেই তো একদম নষ্ট হয়ে যাবে। যাই হোক, এখানে আবার রাতে তো রান্না করে নেওয়া হয়েছে দুপুরের জন্য মাংসটা। পরে আবার সকালে উঠে ভাত রান্না করা হয়েছে, আলু ভাজি করা হয়েছে, এতটুকুই দুপুরের জন্য। এদিকে আবার সকালে কি খাবো, আয়ান তো সকালে হয় নুডলস না ওটা পরোটা খায়। আবার হোটেল থেকে পরোটা নিয়ে আসলো, যেহেতু এখনো ট্রেন ছাড়ে নাই তো নিচে হোটেল থেকে পরোটা নিয়ে আসলো। এত বলতেছি যে কাগজের মধ্যে খাও, ও কাগজের মধ্যে খাবে না। বাসা থেকে প্লেট নিয়ে আসার কথা ছিল, তো মনে ছিল না, তাই গাড়ির মধ্যে ভাবছিলাম যে ওয়ান টাইম প্লেট থাকলে এখন নেওয়া যাবে। তো এখানে দেখি ওয়ান টাইম প্লেট নাই। এদিকে আবার ওকে অনেক বোঝানোর পর কাগজের মধ্যেই খাওয়াইলাম। এদিকে আমরাও খাইলাম পরোটা। আর এটা জানি কিসের বিল বলে, আমি নামটা মনে নাই। তো দেখেন কত সুন্দর জায়গাগুলো। আর এই যে এইদিকে দেখছি সব থেকে বেশি সজনে পাতার গাছ অনেক। এদিকে কিছুক্ষণ পর আবার ক্যান্টিন থেকে চাওয়ালা আসছিল, তো চা অর্ডার করা হইলো, উনি আবার চা দিল। এদিকে আমরা চা খাচ্ছি আর আয়ান অনেক দুষ্টামি করতেছে, একবার উপরে সিটে বসবে, একবার নিচে সিটে বসবে। আর এই ওয়ান টাইম কাপগুলোর মধ্যে আমার চা খাইতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট বেশি বেশি করে করবেন, কমেন্ট করলে উৎসাহ বাড়ে। অনেক আশা নিয়ে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে আসছি, আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার। সাপোর্ট করলে অবশ্যই আমার কাছ থেকেও আপনারা সাপোর্ট পাবেন। এদিকে তো প্রত্যেকটা স্টেশনে স্টেশনে থামাইতেছে, আমরা একবারও নামি নাই আয়ানকে নিয়ে, কারণ আয়ান বাইরে গেলে এটা নিতে যাবে ওটা নিতে যাবে, তো ওর বাবা বাইরে থেকে যেটা পাচ্ছে নিয়ে নিয়ে আসতেছে। এদিকে দুপুর হয়ে আসলো, আয়ানকে এত চেষ্টা করতেছি যে একটু ভাত খাও, ও খাবেই না, এত চেষ্টা করতেছি খাওয়ানোর জন্য, না ছাড়া একটু হা কথা বলতেছে না। পরে আবার আমি খাইলাম প্রথমে, তারপর মা ভাইয়া খাইলো, যেহেতু প্লেট আনা হয় নাই তো এক এক করে খাইলাম, বাটিগুলোর মধ্যে ভাগাভাগি করে নিয়ে খাইলাম। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ট্রেনের মধ্যে প্লেট নিয়ে আসার, একটা মূলত কেবিন নিলে বালিশ নেওয়ার জন্য, বড় বালিশ না ছোট নরম বালিশ নিলেই হবে, যেন ব্যাগের মধ্যে ঢোকে এরকম বালিশ নিয়ে আসলে আপনাদের জন্য সুবিধা হবে। কিংবা কোনো এমন মাথায় দেওয়া যায় নরম কিছু নিয়ে আসবেন যেন মাথায় দেওয়া যায়, না হলে অনেক অসুবিধা হবে, ব্যাগ মাথায় তো একদমই দেওয়া যায় না। এদিকে আবার ভাবতেছি যে গরম পানি পাবো কই, এদিকে আবার চাওয়ালা আসলো, ওনার কাছ থেকে গরম পানি নেওয়া হলো, ওই গরম পানি দিয়ে আবার ওকে নুডলসটা তৈরি করে দিলাম। ও আবার একা একাই হাত দিয়ে খাবে, যত যন্ত্রণা শুরু করতেছে ও, বুঝতেছি না ওকে নিয়ে কী করবো। আয়ানের বাবা থাকলে তো আমাকে অতটা সহ্য করতে হয় না, এখন যেহেতু আয়ানের বাবা নেই আমাকে তো সহ্য করতেই হবে। আর এটা হচ্ছে যমুনা ব্রিজ, কে কে প্রথম দেখলেন অবশ্যই আমাকে জানাবেন, আমিও তো প্রথম দেখলাম। আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। ট্রেনে ভ্রমণ করতে কার কার ভালো লাগে, বাসে ভ্রমণ করতে কার কার ভালো লাগে, কোনটা কার কাছে বেস্ট মনে হয় অবশ্যই আমাকে জানাবেন। এখানে সম্পূর্ণ ব্রিজের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেন।
আমার কাছে তো শেষটা শুরুটা মানে অনেক ভালো লাগছে, এরকম সিনারিগুলো অনেক ভালো লাগে আমার।
আর এই দিকটা অনেক জঙ্গল টাইপের, মানে অনেক গাছপালা, একাই কেউ ভিতরে ঢুকতে সাহসই পাবে না, এতটা জঙ্গল এইদিকে।
প্রথমেই আমরা আয়ানের বাবার ফুপির বাসায় গিয়ে নামবো, ওখানে কিছু কেনাকাটা আছে, ওনাকে দাওয়াত দেওয়ার আছে, এগুলা সব কিছু কাজ শেষ করে তারপর যাব হচ্ছে বাগেরহাট। আয়ানের বড় বাবা ওখানেই বাসা নিচ্ছে, তো ওখানেই বিয়ে টিয়ে ওখানেই সব কিছু হবে। যারা যারা ঢাকায় আছে তাদেরকে দাওয়াত করা হয়েছে, কারণ বাসা থেকে তো গ্রাম থেকে তো কেউ আর যাইতে পারবে না ওইদিকে। তো যারা যারা ঢাকায় আছে তারা তারা আসবে সবাই বলছে। এই তো এদিকে চলে আসলাম আর ফুপির বাসা।
আমরা নিচে আসলাম, ওনারা তো উপরে থাকে, উপরেই সব কিছু, ওখানেই রান্নাঘর, ওখানেই সব কিছু, ওরা উপরেই থাকে। আর নিচে শুধু এই সোফার রুম আর একটা হচ্ছে গেস্ট রুম।
আয়ান বাবুকে এসে ফ্রেশ ট্রেশ করাই দিলাম, আমরা সবাই গোসল করলাম। আর ইনি তো এখানে এসে মনে করেন খেলার সঙ্গী পাইছে, আর কাকে লাগে। এদিকে আয়ানকে আর বেশিক্ষণ খেলতে দিলাম না, যেহেতু জার্নি করছে তাই খেলতে দিলাম না। এদিকে আবার ওকে নিয়ে রাতে একটু খাওয়াইলাম, খাওয়াই নিয়ে ঘুমাইতে গেলাম। এদিকে পরের দিন সকালে ওকে পরোটা দিলাম, ও উঠেই পরোটা চাইতেছে। যে আমি জিজ্ঞাসা করলাম বাবা কি খাবে, ও বলে পড়া খাবো, তো ওকে পড়াই দিলাম। ও পড়াটাকে পড়া বলে। আর এদের রুমগুলোয় দেখেন বেশি কিছু জিনিস নেই, তারপরও কত ভালো লাগে। আর আমরা রুমের ভিতর শুধু জিনিস ঢুকাইতে পাইলেই বাঁচি, কেমন করে এটা ওটা ঢোকা যায়। আর দেখে সিম্পলের মধ্যে থেকে কত সুন্দর।